নমস্কার, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম একটা ব্লগ নিয়ে। এই বাগানটা কিন্তু কারুর বাড়ির নয়, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির বাগান। আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসটা একদিন আপনাদের ঘুরে দেখাবো। খুবই বড় ক্যাম্পাস এবং ভীষণ সুন্দরভাবে সাজানো। যেমন ফুলের গাছ, তেমনি ফলের গাছ, তেমনি আরও অন্যান্য রকমের গাছ রয়েছে। তো আজকে আমরা এসেছি গোলাপ বাগানে। বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু শুধুমাত্রই গোলাপ গাছ লাগানো। যেহেতু এটা হিন্দি বেল্ট, সেই জন্য এই গোলাপ বাগানের আগে কিন্তু লেখা আছে গোলাপ উদ্যান বলে। প্রত্যেক বছর শীতকালে কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে এই গোলাপ গার্ডেনটা কিন্তু সুন্দরভাবে সাজানো হয়। অবশ্য চারা ওরা বাইরে থেকে আনিয়ে বসায় মালি দিয়ে, কিন্তু তাহলেও পরিচর্যা কিন্তু খুব ভালোই করে। ফুল কেই না ভালোবাসে বলুন? বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু পছন্দের জিনিস এই ফুল। তাই কেউ যদি কতটাই কঠিন হোক না কেন, তাকে যদি একগোছা ফুল দিতে পারেন, তাহলে কিন্তু তার মনটা বেশ ভরে উঠবে। এবার চলে এসেছি ডালিয়ার এখানটাতে। যদিও বেশি নেই, তাও ভাবলাম যতটুকুনি আছে ততটা আপনাদের জন্য একটু ভিডিও করে নিই। এই জায়গাটা দেখুন, যতবারই দেখি ততবারই মনে হয় যেন ইস আর একটু থাকি, আর একটু থাকি। এই ফুলগুলির নাম কি সেটা কি আপনারা কেউ জানেন? তাহলে একটু কমেন্ট করে জানাবেন। অবশ্য আমি অনেক ফুলের ভিডিওই করছি, দেখছিও, কিন্তু আমি বেশিরভাগ ফুলগুলির নামও জানি না। যাই হোক, আপনারা যদি জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখুন, এটা কিন্তু চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার কালারটা ভীষণ সুন্দর না? এখানেও ঠিক একই ঘটনা, আমি কিন্তু অর্ধেক ফুলের নামও জানি না, শুধু ফুলটা ভালো লেগেছে, ফুল ভালোবাসি তাই ভিডিও করলাম, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করি। দেখুন তো এই ফুলটার নাম জানেন কি না? অবশ্য আমি নাম জানি না। আর এটা কিন্তু চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাটা আমার কিন্তু ভীষণ পছন্দের। আর এই গোলাপটা দেখুন কি সুন্দর শিশির মাখা গোলাপ, দেখলেই যেন মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। এই ফুলটার নামও যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। নেটে সার্চ করলে অবশ্যই সমস্ত ফুলের পাওয়া যাবে, তাও আমার বন্ধুরাও জানে কি না সেটাও তো আমাকে জানতে হবে। তো যাই হোক, এখানে দেখুন অনেক ভ্যারাইটির ফুল। এই কালারটা দেখুন কি মিষ্টি না? এইরকম ফুল যদি এক গোছা ফুলদানিতে রাখা হয় তাহলে কিন্তু পুরো ঘরের শোভাটাই একদম অন্যরকম হয়ে যাবে। এখন চলে এসেছি ইউনিভার্সিটির অন্য একটা বাগানে। এখানেও গোলাপ গাছ লাগানো হয়েছে, তবে এই বাগানটা সেই বাগানটার মতো এত বড় নয়। এটা নতুন হয়েছে সেই জন্য কয়েকটা চারাই লাগানো হয়েছে। এই কয়েকটা চারা লাগানো হয়েছে সেগুলোতে কিন্তু ভীষণ পরিমাণে ফুল হয়েছে। দেখুন গোলাপগুলো কীরকম থোকা থোকা হয়ে ঝুলে আছে, আর একটা গোলাপ তো এখানে নিচে নুয়েই পড়েছে। গোলাপগুলো বেশ সুন্দর, বেশ বড় সাইজেরও। আর দেখুন কালারটা কি সুন্দর ইউনিক না? এরকম গোলাপটা কিন্তু আমাদের ওদিকে সচরাচর পাওয়া যায় না। মাঝে মধ্যে মনে হয় এক আধটা গোলাপ তুলে একটু খোপাতে গুঁজে নিই, কিন্তু ফুল সে গাছেতেই বেশি শোভা পায়। তো চলুন ভিডিওটা শেষ করা যাক। আপনারা কারা কারা বাগান বানিয়েছেন বা এই শীতের সময় কোন কোন ফুল লাগিয়েছেন তা কিন্তু কমেন্টে জানাবেন। Thank you.